টালা প্রত্যয় এই মুহূর্তে মুখ্যমন্ত্রী কি বলছেন শোনাবো।
সকল সদস্য সদস্যবৃন্দদের, প্রশাসনের
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজো উদ্বোধন করতে গিয়েছেন।
আন্তরিক উদ্যোগ।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
মনে রাখবেন, অনেক পৃথিবীর অনেক বিশেষ অতিথি, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় যাদের আমরা বলি চিনি গো চিনি তোমারে ওগো বিদেশিনী, অথবা নজরুলের ভাষায় দূর দ্বীপবাসিনী, নানা রকম ছন্দের মধ্যে দিয়ে, সুরের মধ্যে দিয়ে, কামনার মধ্যে দিয়ে, শুভ কামনার মধ্যে দিয়ে, শুভেচ্ছার মধ্যে দিয়ে প্রত্যয় মনে রাখবেন, এই প্রত্যয়টা জীবনে সকলের দরকার। প্রত্যয়টা হচ্ছে আত্মপ্রত্যয়। প্রত্যয় হচ্ছে প্রত্যয়ের প্রত্যয়ের প্রত্যুষ। প্রত্যয় হচ্ছে প্রত্যয়ের উন্মেষ। প্রত্যয় মানুষকে আলোকিত করে, উদ্ভাসিত করে, সুভাষিত করে, সুরভিত করে, বিকশিত করে, সঞ্জীবিত করে, পুলকিত করে, পুষ্পিত করে, বিকশিত করে। আর প্রত্যয় আত্মপ্রত্যয় নিয়ে এগিয়ে চলে। প্রত্যয় কখনো থামে না। প্রত্যয় থামলে মানুষের জীবনে এগিয়ে চলার পথটাই থেমে যাবে। তাই প্রত্যয় আরও প্রত্যয়ের সাথে এগিয়ে যাক। আমি জানি ঝড় হোক, জল হোক, বৃষ্টি হোক, লক্ষ লক্ষ মানুষ আসবেন এই পুজো দেখতে।
বিচারের দাবিতে রাতের পর রাত জাগা, ঝড় বৃষ্টি উপেক্ষা করে পথে নামা, দিকে দিকে প্রতিবাদের গর্জন। আরজিকর কাণ্ডে তোলপাড়ের আবহেই পুজোর ঢাকে কাঠি পড়েছে। তবে এই বল যতটা না উৎসবের, তার চেয়েও বেশি প্রতিবাদের। তাই পুজো করলেও বিচারের দাবি থামছে না। আমন্ত্রণ পত্রে এমনই বার্তা তুলে ধরেছে নাগের বাজারের সংযুক্ত অমরপল্লী বাস্তুহারা সমিতি। ৭৫ বছরের স্টার থিয়েটারের আদলে তৈরি হয়েছে মণ্ডপ।
আমরা সবাইকে নিমন্ত্রণ করব। সঙ্গে আমরা কয়েকদিন আগে আরজি করে ঘটে যাওয়া ঘটনা, সেটা আমরা মন থেকে ভুলতে পারবো না। এইটা হচ্ছে আমাদের কার্ড, সামনেটা, আর একদম ব্যাকেই আমরা তিলোত্তমা খুনিদের শাস্তি চাই।
এটা আমরা এবারে মানুষের কাছে রাখছি এই জন্যেই যেন উৎসবের সমস্ত কিছুর মধ্যে এটাকে মনে রেখে আমরা বিচারটাকেও চাই সঠিকভাবে।
এ যেন পুজোর আগেই বিসর্জনের শোক। কোল খালি হয়েছে এক মায়ের। হাসপাতালে কর্তব্যরত অবস্থায় তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনা নাড়িয়ে দিয়েছে গোটা দেশকে। সেই আরজিকর মেডিকেল থেকে ঢিলছোড়া দূরত্বের টালা প্রত্যয়ের পুজো মণ্ডপ, কলকাতার অন্যতম বড় পুজো। ৯৯ বছরে এবার তাদের থিম বিহীন। মণ্ডপ জুড়ে শুধুই অন্ধকার, মাঝে মাঝে আলোর বিচ্ছুরণ। পূর্ব পরিকল্পিত না হলেও মোমবাতির আলো যেন স্মরণ করায় বিচারের দাবি।
এটা একটা খুব কোইন্সিডেন্ট জার্নি, এটা কোইন্সিডেন্ট জার্নি, কারণ আমি ভাবনাটাকে কনসিভ করেছি গত বছর নভেম্বর মাসে, আমরা কাজ শুরু করে দিয়েছি 5 জুন, এই আধারটা অলরেডি তৈরি করে ফেলেছি। হ্যাঁ, তা হয় কিছু কিছু জিনিস আছে না যে হয়ে যায়, কোইন্সিডেন্টলি হয়ে যায়, এটাও একটা ওয়ান অফ এ কোইন্সিডেন্ট।
উদ্যোক্তারা বলছেন তাদের বার্তা একটাই, পুজোয় থাকলেও বিচারের দাবি ভুলেনি। অরিত্রিক ভট্টাচার্য ও অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.